কখনো বাস, কখনো ট্রেন আর কখনো বন্দেভারত। যারা বন্দেভারত ট্রেনে অলরেডি চড়েছেন তাদের এক্সপিরিয়েন্স অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা ফার্স্ট টাইম বন্দেভারত চেপে এনজেপি বা কলকাতায় যাচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি। তো দার্জিলিং মেল আমার অল টাইম ফেভারিট থাকে, দার্জিলিং মেলে নর্মালি আমি যাতায়াত করি। তো ফার্স্ট টাইম বন্দে ভারতে করে আমি ট্রাভেল করব, তো সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কেমন লাগে বন্দে ভারতের ভেতরে আর তার অ্যাটমসফিয়ার কীরকম, এক্স্যাক্টলি আপনি যদি first time Vande Bharat travel করেন তো কীরকম লাগবে, আজকের পুরো ডিটেলস এই ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করব।
হাওড়া থেকে বন্দেভারত ছাড়ে সকাল 5:55, মানে অলমোস্ট 6টার সময়। আর শিলিগুড়ির টাইম হলো দুপুর 3টে, ডট 3টে ট্রেন ছেড়ে দেয়, কিন্তু ট্রেন এসে পৌঁছায় প্রায় 2টো নাগাদ।
তো এই হলো আমাদের বন্দেভারত, বেশ সুন্দর লাগছে। তো চলুন, বেশিক্ষণ টাইম নেই, এবারে ওঠা যাক আর আমরা সোজা যাব কলকাতার দিকে।
আর খুব অল্প সময় প্রিমিয়াম তৎকাল কেটে আমি আজকে চড়বো বন্দেভারত। আমার কোচ নাম্বার C13, যেটা একেবারেই ট্রেনের সামনের দিকে, মানে সেকেন্ড বগি বলা যেতে পারে। আর এক্স্যাক্টলি 3টের সময় ট্রেন ছেড়ে দিল শিলিগুড়ি, মানে এনজেপি স্টেশন থেকে। আর দুপুর দুপুর বেশ ভালোই লাগছে বন্দেভারত চেপে কলকাতায় যেতে।
ভারতীয় রেল আপনার শুভ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা কামনা করে।
তো ঘড়িতে ডট 3টে আর ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে, না এক সেকেন্ড আগে না এক সেকেন্ড পরে। তো এই গেটগুলো কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়, মানে একবার বন্ধ হয়ে যাওয়ার পরে আর কিন্তু খুলবে না। তো একটু তাড়াহুড়োর মধ্যেই আজকের ট্রেনটা ধরলাম। তো ফার্স্ট টাইম বন্দে ভারতে, এর আগে দার্জিলিং মেল আমার ওয়ান অফ the favourite, ওটাতেই নর্মালি ট্রাভেল করি। দিনের বেলায় ট্রেনে চেপে ফার্স্ট টাইম আমি যাচ্ছি, তো পুরো জার্নিটা আপনার সঙ্গে শেয়ার করব। আর রাতে ঠিক 10টা থেকে 10:30 পৌঁছাবো কলকাতায়। আর কলকাতা পৌঁছে তো আছেই, সেখানেও অনেকগুলো ব্লগ বাকি রয়েছে। তো পরপর এখন ভিডিও আসতে থাকবে আর নতুন জায়গাগুলো এক্সপ্লোর করব। তো ফার্স্ট আজকের এই বন্দে ভারতের ট্রাভেলটা আপনার সঙ্গে শেয়ার করি, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যদি আমাদের চ্যানেল নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
ট্রেনে বসার খানিকক্ষণ পরেই চলে এলো নিউজ পেপার। নিউজ পেপার পড়তে পড়তেই আজকের এই ট্রেন জার্নিটা আমরা শুরু করব। আর এখনও সন্ধে নামেনি, পাশের যে ভিউটা সেটাও খুব সুন্দর। নিউজ পেপার পাওয়ার ঠিক 15-20 মিনিট পরে চলে এলো জল। এটা খুব দরকার ছিল, তাড়াহুড়োর মধ্যে আমি জলের বোতল আনতে ভুলে গেছিলাম। তো যাই হোক, সব কিছুরই অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে। আর তারপর অল সেট, সবাই মোটামুটি বসে পড়েছে। আর এখানে একটা ছোট্ট স্ক্রিন আছে, ছোট্ট না বেশ লম্বা স্ক্রিন, যেখানে কিনা ট্রেনের ডিটেলস লেখা রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এখানে ট্রেনের স্পিডও দেখা যায়। ঠিক মাথার উপরে লাগেজের র্যাক, যেটা বেশ লম্বা চওড়া, মানে এখানে অনেক ব্যাগই রাখা যাবে। বেশ সুন্দর লাগলো দেখে এটা। আর তার সঙ্গে সঙ্গে সবথেকে প্রয়োজন যেটা ছিল সেটা হলো মোবাইলের চার্জিং পয়েন্ট। অনেকক্ষণ খোঁজার পরে দেখলাম পায়ের নিচেই রয়েছে মোবাইলের চার্জিং পয়েন্ট। একটু অসুবিধা হলেও হাত বাড়িয়ে কোনো রকমভাবে মোবাইলটা চার্জে দিলাম।
আর তার কিছুক্ষণ পরেই আমাদের স্ন্যাক্স চলে এলো। আর স্ন্যাক্সের খাবারটা আমার মোটেও ইমপ্রেসিভ লাগেনি, খুব একটা হেলদি খাবার বলে মনে হয়নি, পুরোটাই ফ্রায়েড ছিল। আর তার সঙ্গে সঙ্গে যে রসগোল্লাটা পেয়েছিলাম, মানে এত বাজে রসগোল্লা আমি জীবনে খাইনি। দেখতেই পাচ্ছেন পুরো হার্ড স্পঞ্জ টাইপের রসগোল্লা, অর্ধেক খেয়ে এই রসগোল্লাটা ফেলে দিতে হলো।
টানা অনেকক্ষণ সিটে বসে থাকার পরে ভাবলাম একটু ট্রেনটা বেরিয়ে আসি। তো ট্রেনের যে পরিবেশটা বেশ ভালো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লাগলো। আর নর্মালি এসি 3 টায়ারে আমি নর্মালি যাতায়াত করি, তার থেকে এটা অনেক বেটার। তবে কমেন্টসে জানাবেন যাদের বাসে চেপে আর এরকম বন্দে ভারতে চেপে একটু মাথাটা ঘোরা ঘোরার মতন লাগে। আমার জানি না কেন একটু প্রবলেম হয় ইনিশিয়ালি, তারপরে আবার সব ঠিক হয়ে যায়। তো সেটা একটু ছিল। আর ট্রেনে ওঠার ঠিক ঘন্টা দেড়েক পরে, মানে 4টে 4:30-র সময় স্ন্যাক্স চলে আসবে। যদিও স্ন্যাক্সটা আমার কাছে খুব ইমপ্রেসিভ মনে হয়নি। আর কলকাতায় থেকে, মানে বেঙ্গলে থেকে এত বাজে রসগোল্লা আমি এর আগে খাইনি। তো যদিও being a very small YouTuber, খুব ছোট ইউটিউবার হিসাবে যদি আমার এই ভিডিওটা কেউ দেখে থাকেন, মানে টু the railway authority, তো একটু খাবারের কোয়ালিটিটা বেটার করলে ভালো হয়। But till everything was okay. এখান থেকে যদিও বাইরে দেখা যাবে না, বাইরে এখন জাস্ট সানসেট হতে চলেছে। তো এখান থেকে একদম ডট 10টা 10:30 নাগাদ আমরা কলকাতাতে পৌঁছে যাব। রাইট টাইমে যেমন ট্রেনটি ছেড়েছে, আশা করছি রাইট টাইমে ট্রেনটা পৌঁছেও যাবে। আর প্রথমে এসে গেটটা খুলতে আমার খুব অসুবিধা হচ্ছিল, তো এখানে গেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এই ট্রেনে গেট খুলতে গেলে মানে জাস্ট এই বাটনটা প্রেস করতে হবে আর অটোমেটিক কিন্তু গেট ওপেন হয়ে যাবে। আর খানিকক্ষণ পরে আবার অটোমেটিক গেটটা ক্লোজও হয়ে যাবে। তো একটা এক্সট্রা ফেসিলিটিস এই ট্রেনে রয়েছে, এটা অটোমেটেড। তো যদি ট্রেন লেট করেন তো কিন্তু এই গেট, বাইরের গেটটাও একইভাবে বন্ধ হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের এই ট্রেনের বাথরুমটাও একটু দেখিয়ে দিই। তো খুব সুন্দর একটা বাথরুম। নর্মালি এসি কোনো ট্রেনে এইরকম বাথরুম পাবেন না। তো পরিষ্কার পরিচ্ছন্ন, অতটা খারাপ নয়, বাথরুমটা খুবই সুন্দর। নর্মাল ইন্ডিয়ান কোনো ট্রেনে কিন্তু এইরকম বাথরুম দেখতে পাবেন না। তো দেখে নিন, এখানে বড় একটা আয়নাও রয়েছে, ওয়াশিং মেশিনটাও খুব সুন্দর। তো চলুন আবার সিটে ফিরে যাই। এখনও অনেকটা টাইম আছে, এখন অনেকটা দূর যেতে হবে। আর ঠিক 10টা থেকে 10:30 আমরা পৌঁছে যাব হাওড়া স্টেশন।
সন্ধে মোটামুটি 6টা 6:30, আর আমরা চলে এসেছি মালদা স্টেশনে। তো দেখুন মালদা আসতেই প্রচুর যাত্রী কিন্তু এখানে ব্যাগ নিয়ে নেমে পড়ছে। ট্রেন অলমোস্ট খালি লাগছিল মালদাতে। এবারে আপনাদের দেখাই এই ট্রেনের হাইয়েস্ট স্পিড। তো এখানে দেখতে পাচ্ছেন 109 কিলোমিটার পার আওয়ারে কিন্তু ট্রেনটি যাচ্ছে। অবশ্য আমার শোনা 129 130 পর্যন্ত হাইয়েস্ট স্পিডে এই ট্রেনটি যায়, মানে বন্দে ভারতের স্পিড আছে। আর তার সঙ্গে সঙ্গে ঠিক 8টা থেকে 8:15 চলে এসছে ডিনার। ডিনারের মধ্যে অল্প ভাত রয়েছে, ডাল রয়েছে, আর আমি চিকেন অর্ডার করেছিলাম। তো এই ডিনারটা খুব খারাপ লাগলো না দেখে, কিন্তু কোয়ান্টিটি যেটা ছিল সেটা খুবই কম, মানে ভাতের কোয়ান্টিটি কম আর রুটি মাত্র দুটো, যেটা আমার মিনিমাম 4 থেকে 5টা লাগে। তবে তার সঙ্গে দইও রয়েছে, পিকলসও রয়েছে, আর খাবার টেস্টটা খুব একটা খারাপ লাগেনি আমার।
তো ট্রেনে বসে ডিনার কমপ্লিট, আর এখন ঘড়িতে বাজে 9টা। আমরা জাস্ট বীরভূম ক্রস করলাম, তো বীরভূমের আগেই ডিনার এসে যায়। ট্রেনটা কিন্তু প্রায় লেট রয়েছে 1 ঘন্টা, শিডিউল টাইম থেকে হয়তো আমরা 1 ঘন্টা লেট হয়ে যাব। তাও আপনাদেরকে বলে দিই, যেটা আপনাদেরকে দেখালাম, ট্রেনটা কিন্তু বেশ দারুণ স্পিডে চলছে, 108 কিলোমিটার পার আওয়ারে চলছে। তো সেইটা আপনাদেরকে দেখালাম। তো দেখা যাক এক্স্যাক্ট টাইম থেকে কতটা ডিলে হয়। তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, রাতের ডিনারটাও ভালো ছিল। আর এরপরে আবার যখন বন্দে ভারতে আসবো, অন্য ক্লাসে ট্রাভেল করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন পৌঁছাই হাওড়া স্টেশন, আর এক্স্যাক্ট কতক্ষণ লাগে সেখানে পৌঁছাতে সেটাও আপনাদেরকে জানাই।
ডিনারের পরে আইসক্রিম দিয়ে এই ট্রেনের খাবার শেষ করলাম। আর এখনও ট্রেনের স্পিড 107 কিলোমিটার প্রতি ঘন্টা, তবে সময়ের থেকে প্রায় 1 ঘন্টা লেট রয়েছে আজকের বন্দেভারত।
হাওড়া জংশন নিকটে চলে এসেছি।
তো ঘড়িতে এখন 11টা, আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। ট্রেনটা কিন্তু 35 মিনিট লেট ছিল, মানে 35 মিনিটস লেট ছিল। তাও খুব ভালো জার্নি। আজকের মতো এই ছোট্ট ট্রেন জার্নি, বন্দে ভারতের ট্রেন জার্নি এই পর্যন্ত শেষ করছি। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, পরের ভিডিওতে একটা নতুন জায়গায় আবার আপনাদের সঙ্গে দেখা হবে।